বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালোই আছেন। আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো তান্ত্রিক black magic চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আপনারা আজ অবধি ভূত দেখেছেন, ভূত প্রেত দেখেছেন, ডাকিনী যোগিনী দেখেছেন, নানান রকমের জিনিস দেখেছেন। কখনো জিন দেখেছেন? জিনে কীভাবে কথা বলে, কি কীভাবে চলে, কোনো জিন দেখেছেন? ভূত প্রেত তো সেই জানেনই কীরকম করে, পাগলের মতন করে, ওকে কামড়াতে যায়, ওকে মারতে যায়, এটা খাবো ওটা খাবো, এরকম ভূত করে। আর ডাকিনী যোগিনী সে তো জানেনই, মায়ের পাশে থাকে, কী খেতে পছন্দ করে, রক্ত, ওর ব্যবহার, লোকের সাথে মারামারি করাবে, ঝগড়া করাবে, সংসারে অশান্তি, নানান রকমের সমস্যা। এটা ডাকিনীর কাজ। কিন্তু জিনের কাজ দেখেছেন? জিন কীরকম করে? আজকে সকালে আমার বাড়িতে একটা লোক আসছিলো, মহিলা আসছিলো, সাথে তিনটা লোক। তো আমি দেখলাম বাড়িতে জিন আছে, মানে বাড়িতে তাবিজ পুঁতে দিয়েছে, তিনটা তাবিজ ছিল বাড়িতে। সেই তাবিজের মধ্যে জিন ছিল, যে জিনটা ওকে আক্রমণ করতো, সবসময় শরীরে উঠে ওকে নানান রকমের অসুবিধা করতো। সেখানে আমার বাড়িতে আসলো, কাঁদতে কাঁদতে বললো, ভাই এই অবস্থা, আমাকে বাঁচা। তো গেলাম, ওখানে যাওয়ার পর জিনকে ডাকলাম, হাজিরই হচ্ছিলো না। আমাকে ডাইরেক্ট বলছে যে তুই কিছু পারবি না, তুই যা। কিন্তু আমিও তো খিলাড়ি কম না, এরকম এরকম ভূত ছাড়িয়েছি যার গায়ে পঁচিশটা তিরিশটা ভূত ছিল। আপনারা নিজের চোখে দেখে নিন, সেই ভিডিও আমার দেওয়া আছে। তিরিশটা করে ভূত একটা মেয়ের গায়ে, কেউ পারেনি ছাড়াতে, পঞ্চাশটা রুগী ফেল, মানে পঞ্চাশটা তান্ত্রিক ফেল। আর যেখানে আমি কাজ করছিলাম, যেখানে বসে কাজ করছি আমি, আমার আশেপাশে নাই না করে পাঁচশোটা লোক, তার মাঝখানে বসে কাজ করছে এই ছেলে। আমার দাম নাও থাকতে পারে, কিন্তু আমার যা কথার যা দাম, সে কল্পনার বাইরে। যে আমাকে চেনে সেই আমাকে জানে। তো বেশি বড় বড় কথা বলবো না। তো আমি শুধু আপনাকে দেখাবো যে জিনেদের ব্যবহার, ওদের কথাবার্তা। যখন ওকে ডাকলাম কি না, ও কাঁদতে লাগলো, আও মাও করে কাঁদতে লাগলো। একটু পর পরেই আমার পাও ধরে কাঁদছে, মাথা নিচে করে দিচ্ছে, পাও ধরে কাঁদছে, একটু পরে পরে আও মাও করে কাঁদছে। যে জিন আমাকে বলছে যে তুই পারবি না, তুই যা, সেই জিন আমার পা ধরে কান্নাকাটি শুরু করে দিয়েছে। আপনারা নিজের চোখেই দেখুন। পরিচয় দাও, নাম কি তোমার?
রে কিসের জন্য ডাক আমার জামাই রে?
কে তুমি?
আমরা ইনসান জিন। আরে কত বলবো রে, তুমি আমার জামাই রে, দতলি আমার বোন।
আমাকে চেনো? আমি কে?
আমরা হাসি রহস্য করি আমার জামাই রে।
ঠিক আছে, তুমি নিচে হয়ে বসো, তোমাকে আমি সম্মান করি,
রে কিসের জন্য ডাকল বাবা রে?
তোমাকে আমি সম্মান করি, তোমাকে আমি সম্মান করি, তুমি নিচে বসো।
বলতে চাই কিসের জন্য ডাকরে?
তোমাকে আমি আদেশ করছি, তুমি নিচে বসো। তোমার আল্লাহর কসম দিলাম, সোলেমান নবীর কসম দিলাম, নিচে বসো।
লা ইলাহা ইল্লাল্লাহ, তাকবীর, আল্লাহু আকবার।
তোমার সলেমান নবীর কসম দিলাম, আমার কথা শোনো, তোমাকে আমার কথা শুনতে হবে।
বলো বলো বাবা।
আচ্ছা, তো আগে তুমি বলো এই বাড়িটা কিরকম আছে? কেউ কি খারাপ করে রেখেছে বাড়িটা?
বাড়ি ভালো নাই রে বাবা, আমার যখন বিয়ে হইয়াছি ওই যে মুসাহার মন্টরে
কে খারাপ করেছে? বাড়িটা কে খারাপ করেছে বলো?
বাড়ি খারাপ নারী খারাপ করেছে বাবা রে, ওই যে খাবির মুসাহার রে, যেদিন আমদ আহি বাবা রে বুঝো
কে করেছে? হুম হুম, বুঝতে পারছি। আচ্ছা, তুমি কি ভালো জিন না খারাপ জিন?
আমরা পানির দৌড়ে পানির এনো সানরে, ওই যে বলে সাত বাহিনী
হ্যাঁ, হুম,
সাত বাহিনী আমরা থাকি ওই বাড়িতে, ওই বাড়ি জোগাই, এই বাড়ির পাশে থাকি অনেক কিছু রে।
হ্যাঁ। তো তুমি কি তুমি কি এই মহিলাটার কোনো ক্ষতি করছো এর গায়ে এসে?
না না বাবা, আমার স্বামী ছোট বালক রে, কথা বুঝে না রে, কিসের জন্য ডাকো তুমি রে।
এই বাড়িটা কতদিন হলো খারাপ করেছে বলো?
বাড়ি ভালো বেশি দিন খারাপ করেনি, বাড়ির মাটি নিয়ে গেছিল রে চোর মন্টার, কাদের খানের পেটা সহ্য করে না রে, ইলিম ভরাই আছে রে।
ভালো করে কহনে কথা।
আচ্ছা, আমি একটা কথা বলবো,
চুপ করতে বলো, ডেকেছ এসেছি, এই যে দেখো চোখ দেখো।
কেউ কথা বলবে না, কেউ কথা বলবে না, কেউ কিছু বলবে না। এই যে বাড়িটা যে খারাপ করা আছে, এই বাড়িটা আমি ঠিক করে দেবো, কোনো অসুবিধা নাই। এই বাড়িতে কত জায়গায় তাবিজ পোতা আছে সেটা বলো, বলতে পারবে তুমি? কত জায়গায় তাবিজ পোতা আছে বলো?
কিসের জন্যে বালক বাড়িয়ে যায় চারে চটারে
বাড়িটা কত জায়গায় খারাপ করা আছে?
রে, আমি বলি রে বাবা তো শোনে না,
না, আমি তোমার কথা বিশ্বাস করি, বলো বাড়িটা কত জায়গায় তাবিজ পোতা আছে আর কয়বার করে বাড়ির উপরে কাজ করেছে বলো। আমি তোমাকে বিশ্বাস করি।
তিরিশ আগে বাবা রে ওই বাড়িটাই ভিটে পুরাতন বাড়িতে বাড়ি ভাঙা হয়েছিল রে, বাড়ি ভেঙেছিল আমার সেবকের রে, তার নাম নরে গেছি বীর।
আচ্ছা শোনো, আমার একটা কথা শোনো, আমার একটা কথা শোনো।
ও বাবা রে, বলো
বাড়ি আমি ভালো করে দেবো, তার জন্য আমি এসেছি। আর তোমার যা অসুবিধা হচ্ছে সেটাকেও আমি ঠিক করতে এসেছি, কিন্তু আমার একটা কথা তোমাকে মানতে হবে। রাখবা?
বলো।
তুমি যে এই এই মহিলাটা শরীরে এসেছো, তুমি নিজের থেকে এসেছো না তোমাকে কেউ পাঠিয়েছে?
আপনারা ফোন কেন দিলেন রে, কেন দিলেন রে?
সত্যি কথা বলবা, তোমার সোলেমান নবীর কসম দিলাম, সোলেমান নবীর কসম দিলাম তোমাকে, সত্যি কথা বলবা। কেউ কি পাঠিয়েছে?
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা ইনসান, আমরা নামাজ পড়ি, নামাজ কোরআন কেরাত করি। শুনবে বাবা,
তোমাকে কেউ পাঠিয়েছে?
আর কি?
তোমাকে কেউ পাঠিয়েছে না তুমি নিজের থেকে এসছো?
আমরা একজনকে ডেকেছ, সাতজন এসেছি।
তো তোমাকে পাঠিয়েছে?
হুম
কে পাঠিয়েছে?
কৃষ্ণা
কে পাঠিয়েছে তোমাকে?
কালিমা মা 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 আমার সতে সতে এসেছে রে, তোমরা আসতে লেট করেছো বাবু।
হ্যাঁ, কে পাঠিয়ে
মা সতে সতে এসেছে আমার মা, বুঝতে পারো
তোমাকে কে পাঠিয়েছে আমি সেটা জানতে চাইছি।
যেমন
বলো, কিছু বলবে তুমি? হ্যাঁ শুনতে পাচ্ছি। আচ্ছা বলো, কি কি বলতে চাইছো আমাকে বলো।
আমার বাড়ি কি জন্যে অশান্তি হয় রে, বুকের বালক কেড়ে লয়।
আজকের পর থেকে সব ঠিক হয়ে যাবে, বাড়ি আর কোনো অসুবিধা হবে না। কিন্তু
আমার মেয়ে ফ্রিজকে কেড়ে তুলে দিয়েছিল রে, তারপরে দুটা সন্তান ছিল রে। ওরে আমার সন্তানেরা কে কে বলল নে দিয়ে দিয়েছে দুটা বউ, বয়স হয়নি ছেলের গে, তিনটা মেয়ে মানুষ করেছিল, ছেলে মানুষ করেছিল বাবা রে, গৌরীর জল থেকে
ঠিক আছে, আমার কথা শোনো, কাঁদতে হবে না। আমি তোমার দুঃখ কষ্ট বুঝি, তোমরাও মানুষ, আমি বুঝি।
কেউ কষ্ট বুঝলে না। আল্লাহ আকবার,
আল্লাহ আছে, আল্লাহকে তো মানো, আল্লাহকে মানো তো?
আল্লাহ
তো সেই আল্লাহর দোহাই দিলাম তোমার, যে কান্নাকাটি করবা না, আর যা বলছি মন দিয়ে শোনো। উঠো তুমি, উঠো, উঠে বসো।
আল্লাহ,
শোনো আমার কথা শোনো, এই বাড়ি আমি ঠিক করে দেবো সেটা পরের ব্যাপার, কিন্তু তুমি এই শরীর থেকে চলে যাবে।
যেটা কাটবো সেটাই চলে যাই, আমরা বাড়তে থাকি, আমরা যোগাই।
না না, তুমি তুমি এ শরীর ছেড়ে চলে যাবে,
আল্লাহ আকবার না কেন, আসসালামু আলাইকুম চলে গেলাম।
ঠিক আছে? না না, ওইভাবে না।
এরকম
তুমি যে বললে আসসালামু আলাইকুম চলে গেলাম, ওইভাবে না, আমি যেভাবে বলবো সেইভাবে।
ঠিক আছে
আজকের পর থেকে তুমি আর কোনোদিন এ শরীরে আসতে পারবে না।
না, আসি না আমরা, অশান্তি হয় তখন আসি না পাশে।
আসবে না? আচ্ছা, এবার আমি কয়টা কথা বলবো, আমার সাথে বলবে, ঠিক আছে? বলো, হে আল্লাহ, আমি এই শরীর থেকে এই শরীর ছেড়ে চলে যাব, যদি আবার ফিরে আসি আল্লাহ তোমার মাথা খাই,
হে আল্লাহ, আমরা চলে যাব, আমরা যদি ফিরে আসি আল্লাহ তোমার কেন তোমার বড় নয়, তোমার ছোট
তোমার মাথা খাই, আল্লাহ তোমার মাথা খাই, বলো।
মাথা খাই আল্লাহ তোমার মাথা।
হ্যাঁ, আবার এই কথাটা আমার সাথে আবার বলতে হবে। হে আল্লাহ, আমি এই শরীর ছেড়ে চলে যাব, যদি আবার ফিরে আসি,
হে আল্লাহ, আমি আবার ফিরে আসি তোমার মাথা খাই।
হ্যাঁ আবার বলো, হে আল্লাহ আমি
হে আল্লাহ, আমি এই শরীর থেকে বাড়ি থেকে চলে যাব, আবার ফিরে আসি তোমার মাথা।
আবার যদি ফিরে আসি তাহলে তোমার মাথা খাই।
তারপরে আমার বালকের আগে কে খারাপ করলো বাবা,
যেই করেছে শোনো, তুমি থাকাকালীন শাস্তি হবে, শাস্তি হবে, তাকে শাস্তি আমি দেব, কিন্তু তুমি যে শরীরে আছো কি না তাতে ইনার খুব কষ্ট হচ্ছে, এটা কি মানো তুমি?
তার আমি শাস্তি চাই আল্লাহর কাছে, আল্লাহর বড় চোখ। হ্যাঁ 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 হবে।
বিশ্বাস করো যে তুমি থাকলে কষ্ট হয়? হ্যাঁ, এ পাগলামি করছে কিরকম কিরকম।
পাগলা ভরে দিয়েছে পেটে ফিল্ম করে।
আচ্ছা, কা এই বাড়িতে কার কার কি সমস্যা আছে বলো?
এই যে কালি ই নাই, এই যে রালার ব্রিজের যেতে বাঁদিকে কালি নাই, না বাজনা পাটি দিয়ে নিশা দিয়ে আমার বাড়ি থেকে তামাক লে যায়, তেলকাটা লে যায়, পুরাতন বাড়িতে তামাক তোয়া আছে দেখিয়েছি ওখানে, আর তেলকাটা ধরেছে, তেলকাটা বুঝো, ওই তেলকাটা দিয়ে মশান করে, এই মশান, এই মশানে কি করেছে জানো, ওই যে মোনা মুদ্রার খাই না তোমরা পুরাও না, ওটা দিয়ে পেটে ভরে দিয়েছে আমার স্বামী।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ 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 বলো। হ্যাঁ হ্যাঁ, লাশ পড়ায় ওষুধ খাওয়াইছে।
আর আমরা আমাদের ব্যাটার দুটা ব্যাটার বিয়ে খেতে গেছিলাম, তো তেল দিয়ে দিয়ে ভাত দিয়ে দিয়ে সবাইকে বাড়ির ফ্যামিলিকে খাইয়ে দিয়েছে ওটা দিল জন্য।
হুম হুম
কেন কেন আর বাড়ির পরিবার কেন বুঝে না, কথা কথায় সহ্য হচ্ছে না, চেয়ার ভেঙে দেয় মেরে বেটা, স্বামী মারে বিনা দোষে দোষে অপরাধী মারে, কি কারণ?
হুম হুম
আমি কারণ ঢুঁড়ে পাইনি। আমরা হাদিস কোরআন বেটারা বুঝে না, কোরআন পড়তে দেয় না, চালিয়ে ফেলে দেয়, রাগ রাগ রায় দিয়ে গেছে বলে,
হুম কোরআন তো আমিও পড়ি, আমি কিন্তু হিন্দু, আমি কিন্তু একটা হিন্দুর ছেলে।
হাদিস পড়তে দেয় না, বড় হাদিস ছোট হাদিস কোনো কিছু পড়তে দেয় না।
কোরআন কিন্তু আমিও পড়ি, একটু আগে কিন্তু কোরআনের আয়াত পড়লাম।
আমার ঘরে সব ঘরে হাদিস কোরআন দেওয়া আছে, তাও পড়তে দিচ্ছে কেন পড়তে দিবে না?
এক গ্লাস পানি নিয়ে এসো দাদা।
এটা জিজ্ঞাসা করো কেন পড়তে দেয় না। এই যে এটা শয়তান, এটাও শয়তান, সবাইকে শয়তান করে দিয়েছে,
পড়তে দেবে, পড়তে দেবে, পড়তে দেবে। কোরআন পড়তে কেউ বাধা দিতে পারবে না, কেউ বাধা দেবে না, কোরআন পড়তে কেউ বাধা দেবে না।
কেন বাধা দেয় জিজ্ঞাসা করো। ওই যে তোরা দশ বছরে বিয়ে করিস তুই কি জানিস বল, আর আমি কোথায় পড়ি ও জানে না, ওদের
হুম।
আয় তো পাই লোক দেখে নিয়ে আয়।
মাদ্রাসাতে পড়ি আমি।
আচ্ছা।
ননদের সাথে থুতে যাই পড়ি, ওদিনকে থুতে যাই পড়ি, ছেলেরাকে
এই ড্রেস লেগা।
হুম।
থুতে যাই, আমি নিজে নিজে পড়ি, সবারই বড় হয়ে গেছি আমি।
ঠিক আছে, ঠিক আছে, আমি মানছি, কিন্তু তুমিও আমার কথাটা মানবে।
আর যে পাগল করেছে ওরা মাইয়া মাথা খালি পাগল করছে, বকে না পাগল হয়ে যাবে, পাগল হয়ে যাবে।
হুম। হুম।
ওরা দুটা ছেলে, আমারই চাস্তো বোন, ওনার চাস্তো বোন নিজে, আর ওরা নিজের ভাই, বড় ভাই।
হুম। হুম। তো আমার কথাটা বুঝলে তো? তুমি থাকলে, তুমি যদি এই শরীরে থাকো, এ কোনো কষ্ট হয়?
আমার কথা বুঝ, আমরা থাকবো না, আমরা থাকি না, আমরা রোগ করি, আর চুরি করে, গাড়ি চুরি করে দিয়ে দিয়েছিল
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এই বাড়িতে, এই বাড়িতে যতগুলো লোক আছে, কার কার কি সমস্যা আছে একবার খুলে বলো।
তিরিশ বছর আগে।
কার কার কি করেছে, কার কার কি সমস্যা আছে, বিশ্বাস করবে বলো।
ওরা কি বল ছেলে, আমার বড় বলে ছেলে, ওরাকে জিজ্ঞাসা করবো, আমার কথা বুঝিনি,
আচ্ছা, এর কি কোনো ক্ষতি ক্ষতি করেছে কিছু?
ক্ষতি করেছে।
কি হয়েছে ওর?
একে তো তেল পোড়া খাওয়া আছে।
আর ওনার?
আরে বউ পালিয়ে গেল, বউ পাগলা বিবির গলা।
হুম।
এ পেটে দেখতো বাবা, এই ইয়াকে কি
অনলাইন করে একটা হিন্দু মেয়েকে ভালোবাসছিল,
হুম।
শাশুড়ি শ্বশুর কিছু খাওয়ালছে?
বুঝলাম,
ওর নাম
শাশুড়ি শ্বশুর খাওয়ায়নি, এদিকের লোক
বুঝলাম।
মাদের জাত।
এদিকের লোক কেউ খাওয়ায়নি।
ছেলেকে, মেয়েটার বয়স হয়নি,
খাওয়াইছে।
হুম।
সে মেয়েটা জান দিয়ে মরে গেছে, ওটা চলে এসেছে ছেলে, খুব ভালোবাসত, এরকম বই বোনের মতো।
হুম। হ্যাঁ। আচ্ছা। আচ্ছা। হুম।
আর ফের ওই নামই ফের বিয়ে করেছে, তোমার কাছে মৌসুমি আছে, কৃষ্ণা আছে, দু গ্লাস চাল রাঁধতে বলেছে, আগুন লাগিয়ে দিয়েছে আমার বাড়ি।
হুম। খুব কষ্ট। আচ্ছা, ওনার কি সমস্যা?
কিছু নিয়ে তো আমি চাই না। আর ওনার কিছু
ওনার কি অসুবিধা?
এই আমার কি না, আমি স্বপন দেখি খারাপ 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 স্বপন।
মশান আছে জিন্দা, আমাকে খেয়ে নিয়েছিল তিরিশ বছর আগে এই ছেলে পেটে ছিল তখন, আর এখন ফের এটা মেরে খেয়ে নিয়েছে, চিপে ধরে নিয়েছিল।
হুম। আর হবে না, কিছু থাকবে না, আমি সব ঠিক করে দেবো।
বিশ তিরিশ বছর পর ঘুরেছে। মশানকে কেউ টানলে মুড়িয়াকনের চিনতে পারবা।
আর আমি হুম। হুম।
তো আমার আফজাল চাচার বাড়িতে ঘুরে পুড়ে পড়ে গেলাম, মেরেছিল।
হুম।
আফজাল চাচার পরিবারে ডাকলে ফের আলালের ব্রিজ পার হয়েছি, ফের মশান শুতে শুতে চলে এসেছে।
হুম। সাথে সাথে চলে এসছে মশান।
আমি দেখতে পাচ্ছি জেলে আমাকে পাঁঠা খেতে চাই, জোড়া পাঁঠা বাকার আমাকে একসঙ্গে কালী সাধন করা আছে।
আজকে, আজকের পর থেকে তোমাকে আমি এই জিনিস থেকে মুক্ত করে দেবো, ঠিক আছে? তোমার আর কোনো অসুবিধা হবে না।
আর কোথায় কোনটা সাধন করা আছে জানো?
কিন্তু হ্যাঁ।
ওই যে রেলের ট্রেনটা যায় না তখন সাধন করে না, ওটাই দু জোড়া পাঁঠা খেতে চাইছে ওকার আমাকে, মানে আমার রেলগেটের দোকান ছিল তখন, ওখানে মদ খাই, গাঞ্জা খাই, একটা বট গাছ ছিল, আর আমার চা পানের দোকান ছিল।
হ্যাঁ। ও, জোড়া পাঠা। ও। ও। হুম। হুম। হ্যাঁ। হ্যাঁ।
ওই মদ মদ খেতে গেছে ওখানে উৎপাত, ওই উৎপাত।
হুম।
আর আমার বাড়িটা কিন্তু ভেঙেছে, ছোট বালক এটা কোলে, আর একটা তো বিলে ডুবে খেয়েছে।
হুম। হ্যাঁ। হুম।
আমি মেশিন পুঁতেছিলাম তো দুটো কবিতা চেয়েছিল, বাবা দিয়েছিল তো পছন্দ হয়নি, কার হাতে দিয়ে দিয়েছিল।
হুম। আচ্ছা, তোমার কি কোনো ইচ্ছা আছে যে তুমি আহ, ওই আমি এটা খাবো, কিছু খাবো, তোমার কিছু খাওয়ার ইচ্ছা আছে?
আমি কিছু খাবো না, আমার ছেলেকে এখন জোড়া পাটা খেতে কিনে চাই, আমি এটাই দেখতে চাই, কে খেতে চাই।
কিছু খেতে চাও? হুম।
কেন খাবে?
হুম। না, এগুলো তো ঠিক না।
এখানে আমার আছে, আমার জায়গা একটাই, আর এটাই আমার পানি।
হুম
এই এতটুকু পানিতে আমার ছেলে ডুবে গেল পাঁচ বছরে, তিরিশ বছর হলো মরা।
হুম।
আর ফের দুটাকে খেতে চেয়েছিল তিরিশ বছর আগে, ফের এখন কেনে খেতে চাই। এটাই চাই আমি, বিচার বিচার।
বিচার হবে, আল্লাহ আছে,
আল্লাহ ইনশাল্লাহ তো আছে, তো
আল্লাহ আছে, সে বিচার করবে।
ব্যবস্থাও আছে।
হ্যাঁ।
ওই জন্য তোমার কাছে কেন বাবা বাবা কয় কোনোদিন ওনে যাও যাও, আমি বলছি আমি সামলাবো, পারলাম না।
হুম
বাড়ির সবাই বেমাতা, কথার চোখ দিয়ে লাল লাল হয়ে যায় ছেলের কথা বললে।
হুম।
বউ দেখে বিয়ে দিয়েছিল, ওটা মেয়ের তাড়াতাড়ি বিয়ে দিয়েছিল দেখে মোবাইলে।
আমি যখন
তো ওই মেয়েটা আজকে বেগে গেল, একটা বাচ্চালে, ফুটফুটা বাচ্চালে।
ভেঙে গেল,
তিনটা বউয়ের কাছে, বড় বউয়ের কাছে আছে চোরা চুন্নি, আর একটা ছোট কালি।
ও চলে আসবে, ও চলে আসবে।
চলে আসবে, আমি ওকে চাই না, বউ চাই না, ছেলে গেলা চাই, আর বউ চাই না, ছেলের কালকে বিয়ে দিব ইনশাল্লাহ।
হুম। সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে, কোনো অসুবিধা না, সব ঠিক হয়ে যাবে।
ওই বোন মা বলছে যে আমার হাদিস পড়ে, হাদিস কোরআনকে ওরান করে দিয়েছে, আট বছরও না এসে কিছু করতে পারে না, আর জমি উড়িয়ে দিচ্ছি কেন,
দেখো পানি খাওয়া।
আচ্ছা আচ্ছা, চুপ করো।
কেন উড়াইছে? আমি যে একটা চার দোকান দিয়ে গাড়ির পাল্লাতে আমার বাবা দিয়েছিল, আমি ধান কিনে খাইয়া মানুষ করেছি, আমি চাই না
বুঝতে পারছি। এবার তুমি একটু চুপ করো, আমার কথাটা শোনো, আমি কি বলতে চাইছি। আমি কিন্তু এই সব কিছু ঠিক করার জন্য আসছি, বুঝতে পারলা?
ঠিক করার লেগে তো গেছিলাম
কিন্তু তুমি যে শরীরের ভিতরে আছো কি না, এতে এর খুব কষ্ট হচ্ছে, এটা কি মানো?
না। আমার কাছে কিছু না, আর বেরেন ভালো সবই ভালো, চলে গেছে।
হুম
আমি চলে যাই, ওরা থাকে না।
হুম।
না এই তিরিশ বছর ওরা ডেকেছেন, এই ছেলে বিদাসে পাগলে এবারে চলো গাড়ি থেকে লিয়ে পালাচ্ছে, তার ডেকেছে মাসি মাসি করে ওরাই ডেকেছে, আমার কাছে থাকে।
আচ্ছা চুপ করো, আচ্ছা একটু চুপ করো, একটু চুপ করো। আমি আমি কিছু করছি, কাজ করছি, আমি কাজ করছি এখন।
দেখো আছে নাকি থাকলে একটু হটে।
ফালাম্মা আলকাউ কালা মুসা মা জিতুম বিহি সিহর ইন্নাল্লাহা লা ইউসলিহু মুফসিদুন ইয়া আইয়ুহাল হুসাদ কালামা নাবিয়্যুল আলামিন ইনমা সাবিলু হাইসু আতা। কুল আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। ফালাম্মা আলকাউ কালা মুসা মা জিতুম বিহি সিহর ইন্নাল্লাহা লা ইউসলিহু মুফসিদুন ইয়া আইয়ুহাল হুসাদ কালামা নাবিয়্যুল আলামিন হাইসু আতা। কুল আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। ফালাম্মা আলকাউ কালা মুসা মা জিতুম বিহি সিহর ইন্নাল্লাহা লা ইউসলিহু। সূরা ইউনূস পাঠ করলাম। ইউনূস বুঝো?
আমি পূর্ণ আছি,
হুম।
আমি জানি।
তো এই পানিটা খাও। আমার চিকিৎসা কোরআনের চিকিৎসা, আমি যত চিকিৎসা করি কোরআনের আয়াত দিয়ে চিকিৎসা করি, কারণ আমি কোরআনকে মানি, কোরআনকে আমি খুব মানি। হুম। আজ্জামতু আলাইকুম কুমবিয়া মাসরাল জিন্ন ওয়াল ইনস রাবতান রাবতান মারান মারান নাসরান নাসরান মাসরান বিহক্কে সুলাইমান পয়গম্বর আলাইহিস সালাম। হাজির শাহ হাজির শাহ হাজির শাহ।